আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমি টমেটো দিয়ে সস বানাবো। টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি 2.5 কেজি টমেটো নিয়েছি। আর টমেটোগুলো কিন্তু একদম ফ্রেশ টমেটো ছিল, শীতের টমেটো। তো যাই হোক, এই যে দেখুন ফ্রেশ, আর শীতেই একমাত্র ফ্রেশ টমেটো পাওয়া যায়। এই টমেটোগুলো একদম ফ্রেশ টমেটো। তো টমেটোগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর দেখুন এভাবে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে এখানে আমি একটু পানি দিয়েছি এবং হচ্ছে দারচিনি, এলাচ, পেঁয়াজ, কিছু রসুন এগুলো দিয়ে আমি টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে দেখুন আমি রসুনও দিয়ে দিয়েছি, কারণ এগুলো দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আর খেতেও ভালো লাগে। এবং কি আমি লবণও কিন্তু দিয়েছি, লবণ অবশ্যই মিস করবেন না কেউ। খাবারের স্বাদ নির্ভর করে লবণের উপরে, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আমি এখন হচ্ছে এই যে টমেটোতে সব মশলা দেওয়ার পরে টমেটোটা আমি ঢেকে দিয়েছি ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। তার কিছুক্ষণ পরে হচ্ছে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই শুকনো মরিচ দিতে হবে, কারণ ঝালের জন্য হোক আর এটা স্বাদের জন্য হোক শুকনো মরিচটা আপনাদের ব্যবহার করতেই হবে। আমি সবসময় করি, আপনারা অবশ্যই করবেন, করলে ভালো হয়। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আবার ঢাকনাটা দিয়ে এই যে দেখুন আবার আমি সিদ্ধ করে নিচ্ছি। বর্তমানে আমরা টমেটোর সস পছন্দ করি না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু বড়ই কঠিন ব্যাপার। তো যাই হোক, আমার মনে হয় প্রত্যেক ঘরের প্রত্যেক মানুষই টমেটো সস পছন্দ করেন। আর এইভাবে যদি নিজেদের হাতে তৈরি করে তারপর রেখে দেন, তাতে একদম বছর ব্যাপী এই সসগুলো আপনারা খেতে পারবেন। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ বেশি ঢেকে যদি আবার টমেটোগুলোকে আমি সিদ্ধ করি তাহলে কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য বারবার ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে আমি অল্প করে দিয়ে বেশি সময় ঢাকনাটা না রেখে অল্প সময় রেখে তারপর উঠিয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। তো দেখেন এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। তারপরে একটা প্লাস্টিকের ছাঁকনি নিলাম, একটা বল নিলাম, নিয়ে এটার ভিতরে ছাঁকনিটার ভিতরে আমি যে টমেটো ব্লেন্ড করছি সেই জুসগুলো এটার ভিতরে আমি ঢেলে দিব। টমেটো সস তৈরি করতে হলে আপনাকে অবশ্যই মনে করেন এভাবে টমেটোটাকে সেকে নিতে হবে, না হলে এর বীজগুলো থেকে গেলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি ব্লেন্ড করা টমেটোগুলোকে কিন্তু এই ছাঁকনিতে ঢেকে দিয়ে তারপর একটা চামচের সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি এখানে প্লাস্টিকের ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে স্টিলের ছাঁকনিগুলো যে আছে এগুলো দিয়েও ছেঁকে নিতে পারবেন, তাতেও বেশ ভালো হয় ছাঁকাটা। আর এই যে দেখেন বীজগুলো কিন্তু একদম যে দানা থাকে টমেটোর সেগুলোর উপরে ছাঁকনিতে রয়ে গেল, আর টমেটো পিওরটা সেটা কিন্তু আমি পেয়ে গেলাম। এখন হচ্ছে সমস্ত টমেটোগুলোকে আমি এভাবেই করে নিয়েছি, নিয়ে এই যে দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি। আর কতগুলো টমেটো সস হয়েছে দেখেন। এখন টমেটো সসের এই পিওরটাকে ভালোভাবে জাল করে নিতে হবে, বেশ কিছু সময় জাল করে নিতে হবে। জাল করার সময় অবশ্যই খেয়াল করতে হবে যাতে করে নিচে লেগে না যায়, তার জন্য বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আর এই যে দেখেন আমি কিন্তু অনেকটা মনে করেন পিওর বের করেছি টমেটো সসের। আর এখানে টমেটো সসের স্বাদ বাড়ানোর জন্য আমি হচ্ছে একটু চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন, না চাইলে নাও ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। আর আমি তো প্রথমেই দেখেছেন অনেকগুলো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর যারা একটু আমার মতো ঝাল ঝাল টমেটো সস পছন্দ করেন তারা এইভাবে চাইলে পরবর্তীতে মনে করেন একটু শুকনো গুঁড়া, ঝাল মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এতে করে টমেটো সসটি একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন এটাও, আর না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে হচ্ছে এই টমেটো সসের সাথে যাতে করে ভালোভাবে মনে করেন এই মরিচের গুঁড়া এগুলো মিশে যায় সেই জন্য বারবার নেড়ে চেড়ে দেওয়া লাগবে। আর এই যে দেখুন তার জন্য আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এই যে দেখেন মরিচের গুঁড়ার যে একটা কালার সেটা কিন্তু উপরে চলে যাচ্ছে। আর টমেটো সসের যে একদম পিওর কালারটা সেটা কিন্তু এখনো আসেনি। টমেটো সসের পিওর কালারটা আসতে এখনো অনেকটা সময় লাগবে, কারণ এটা জাল দিতে দিতে যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এটার পিওর কালার চলে আসবে। এখন হচ্ছে আমি টমেটো সসকে অনবরত নাড়তে থাকবো, কারণ নিচে যাতে লেগে না যায়। আপনারা তো সবাই এটা ভালোভাবেই জানেন যে যে কোনো জিনিস নিচে লেগে গেলে খেতেও ভালো লাগে না, আর সেটার থেকে একটু অন্যরকম ফ্লেভার আসে, সেটা ভালো লাগে না। তো যাই হোক, টমেটো সসটা ওরকম নিচে বারবার লেগে যাবে, সেই জন্য বারবার নেড়ে চেড়ে রাখতে হবে এটাকে যাতে নিচে লেগে না যায়। আর টমেটো সসটা অবশ্যই আপনারা শীতের সময় মানে একদম প্রাকৃতিক যে টমেটোগুলো পাওয়া যায় ফ্রেশ ফ্রেশ, সেগুলো দিয়ে শীতের সময় তৈরি করার চেষ্টা করবেন। এতে করে একদম খাঁটি কালারটা এবং তরিতাজা একটা জিনিসের দেখবেন কালারটাই অন্যরকম হয়, তখন চেষ্টা করলেই ভালো হয়। আর দেখেন এই টমেটো সসটার কিন্তু কালারটা আস্তে আস্তে একদম পরিবর্তন হয়ে আসতেছে। এটার যে মেইন কালারটা সেটা কিন্তু এরকম জাল দিতে দিতে আস্তে আস্তে এটার কালার চলে আসবে। আসলে কে কিভাবে টমেটো সস তৈরি করেন সেটা যার যার মানে ব্যাপার। আমি এভাবে তৈরি করি তাই আমি এভাবেই আপনাদেরকে দেখাচ্ছি আর এভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখেন এখন কিন্তু টমেটোর থেকে এই যে টমেটো সসের যে পানিটা, সে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর পিউরিটিটা আরো ঘন হয়ে আসতেছে। টমেটো সসের এই পিওরটা যত ঘন হবে ততই হচ্ছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্যই এই যে দেখুন আমি বারবারই নাড়াচাড়া করতেছি। আর এখন যেহেতু টমেটো সসটা অনেকটাই ঘন হয়ে আসছে, তো এখন আমি একটা এখানে রেমেডি তৈরি করে নেব। সেটা হচ্ছে আমরা যে আচারে ব্যবহার করি সিরকা, সেই সিরকা নেব যাতে করে টমেটো সসটা দীর্ঘদিন রাখলে নষ্ট না হয়ে যায়। আর তার সাথে আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে করে টমেটো সসের ঘনত্বটা আর একটু ভালো হয়। এবং এখানে কিন্তু আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারাও আইডিয়া করে নেবেন। আমি আমার যতটুকু সস হয়েছে 2.5 কেজি সসের জন্য আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারটুকু আমি এই সিরকার সাথে একদম ভালোভাবে মিক্স করে নেব যাতে করে অন্য দানা না থাকে, একদম যাতে ভালোভাবে এটা মিক্সচার হয়ে যায়। আপনারা টমেটো সস তৈরি করলে অবশ্যই এই উপকরণ দুইটি ব্যবহার করবেন। এই উপকরণ দুইটি ছাড়া যদি আপনি টমেটো সস তৈরি করেন এতে করে দেখা যাবে অতি দ্রুত ফাঙ্গাস পড়ে টমেটো সসটা নষ্ট হয়ে যাবে এবং টমেটো সসের ঘনত্বটাও কিন্তু কম হবে। তো আমার এখানে এই উপকরণ উপকরণগুলোকে ভালোভাবে মিক্সচার করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে দেখুন টমেটো সসের সাথে আমি এই উপকরণ দুটি দিয়ে দেব। আর এই যে দেখুন আমার উপকরণ দেওয়ার আগে টমেটো সসের ঘনত্বটা এরকম, আর উপকরণগুলো দেওয়ার পরে তো টমেটো সসের ঘনত্বটা কিন্তু আরো বেড়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে নেড়েচেড়ে আমি ভালোভাবে নিচ্ছি এখানে। আর এই যে দেখুন অত সুন্দর কালারটা চলে আসছে, এটার কালার আরো অনেক সুন্দর আসবে এটা যখন আর একটু জাল করে নেব আমি। তো আমি হচ্ছে আপনাদেরকে ওই উপকরণ দুটো দেওয়ার আগে আমি টমেটো সসের মানে ঘনত্বটা আপনাদেরকে দেখানোর জন্য এভাবে বারবার নেড়েচেড়ে দেখাচ্ছিলাম। আর এই যে দেখুন এখন হচ্ছে আমি টমেটো সসের ভিতরে কিন্তু এই যে উপকরণ দুটো দিয়ে দিলাম। আর উপকরণগুলো দেওয়ার পরে আমি এই যে দেখুন একদম সাথে সাথে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে টমেটো সসের সাথে এই উপকরণ দুটো ভালোভাবে মিক্সচার হয়ে যায়, না হলে কিন্তু দলা পেকে যাবে। আর আমি হচ্ছে এই যে দেখুন অনেক দ্রুত করে বারবার নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে করে ভালোভাবে মিক্সচার হয়। আর এই যে দেখুন আমার মিক্সচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এখানে দলা পেকে যায়নি কর্নফ্লাওয়ারগুলো। তো যাই হোক, আর কর্নফ্লাওয়ার সবসময় দলা পেকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি ভালোভাবে নেড়েচেড়ে না দেওয়া এবং ভালোভাবে এটাকে গুলিয়ে নেওয়া না হয়। আর দেখেন এই দুটো উপকরণ দেওয়ার পরে টমেটো সসের কালার এবং ঘনত্বটা কতটা পরিবর্তন হয়েছে। কালারটা দেখেন কতটা টকটকে লাল হয়ে গেছে, অনেক অনেক সুন্দর একটা কালার আসছে, যাতে টমেটোর সস দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। আর অলরেডি কিন্তু আমার টমেটো সস তৈরি হয়ে গেছে। আর এই যে দেখেন এটার ফাইনাল কালারটা ঠিক একদম বাজারে তৈরি টমেটো সসের কালার যেরকম সেরকমই কিন্তু হয়েছে। এখন দেখতে কতটা সুন্দর লাগতেছে। আমার টমেটো সস হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু এখনই টমেটো সসটা উঠিয়ে নেব, চুলাটা বন্ধ করে দেব। তো যাই হোক, আপনারা এইভাবেই কিন্তু টমেটো সস বাসায় তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে সহজেই একদম বাসায় যেভাবে মানে টমেটো সস তৈরি করা যায় সেভাবেই তৈরি করে দেখালাম। আর এই টমেটো সসটা আপনারা বাহিরে প্রায় 6 মাস রেখে খেতে পারবেন এবং ফ্রিজে প্রায় 1 বছর সংরক্ষণ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর একটা ঘনত্ব আসছে যা বলার বাহিরে। এটার স্বাদটাও কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। আর এরপর আপনারা কাচের বয়মে এগুলো সংরক্ষণ করতে পারেন অথবা প্লাস্টিকের বয়মেও সংরক্ষণ করতে পারেন। অবশ্যই বয়মগুলোকে ভালোভাবে শুকিয়ে নেবেন। আর এই যে দেখুন, আর ভালোভাবে ঠান্ডা করে নেবেন। আমি আপনাদেরকে ঠান্ডা পর্যন্ত আর দেখালাম না, এখানেই দেখানো শেষ করলাম। আমি হচ্ছে যখন এগুলোকে একদম ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলো হচ্ছে বয়মের ভিতরে সংরক্ষণ করব। আপনারা ওইভাবে করে নেবেন। আমি এখানেই আপনাদেরকে ভিডিওতে দেখালাম। আর দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমার টমেটো সস তৈরি করা শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার টমেটো সস তৈরি করা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।